কালকে থেকে আপনারা আমার টিকটক, ইউটিউব ভিডিও, পেজের ভিডিও, পোস্ট কোনোটাই দেখবেন না। কালকে থেকে আমার TikTok ID, Facebook page, YouTube channel কিছুই থাকবে না। কারণ কেন থাকবে না? কারণ হচ্ছে কালকে 16ই ডিসেম্বর, আর কি বলবো, 16 ডিসেম্বর নিয়ে মানুষ এত এত ভিডিওতে বলতেছে যে, হ্যাঁ, আমাদের মানে কি বলবো, আমাদের মতো, মানে আমি বলতে পারতেছি না কিভাবে বলি। আমার পেজটা আমার কত কষ্টের একটা পেজ, কত কষ্টের টিকটক আইডি, কত কষ্ট করে ইউটিউব চ্যানেলটা মোটামুটি। যাই হোক, ইউটিউব চ্যানেল আর টিকটকের কথা বাদই দিলাম। আমার পেজটা কিন্তু 5 বছরের জার্নি করা একটা পেজ। এই পেজটা যদি না থাকে আমি তো মরেই যাব। আর এই পেজটাই নাকি থাকবে না। কেন থাকবে না জানেন? এই পেজ থাকবে না হচ্ছে আনঅফিসিয়াল মোবাইল নাকি থাকবে না কালকে থেকে, মানে 16ই ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল মোবাইল যেগুলো, সেগুলো নাকি সবই বন্ধ হয়ে যাবে। তো এখন কথা হইল যাইয়া, আমার মোবাইলটাও তো আনঅফিসিয়াল, তাহলে আমারটাও বন্ধ হয়ে যাবে। তো আমার মোবাইলই যদি না থাকে, পেজ কোত্থেকে থাকবে, বুঝছেন? তো এখন কথা হইল গিয়া যে আমরা, শুধু আমি কেন আনঅফিসিয়াল পেজ, হাজার হাজার মোবাইল ইউজার, যারা মোবাইল ইউজ করতেছে, সকলের মোবাইলই তো আনঅফিসিয়াল। কিছু সংখ্যক মানুষের যাদের টাকা পয়সা অ্যাভেলেবেল অতিমাত্রা, হ্যাঁ, তাদের হয়তো অফিসিয়ালভাবে মোবাইল কিনছে বা কেনার সামর্থ্য ছিল, কিনে নিয়েছে। হ্যাঁ, তো আগে তো অফিসিয়াল আনঅফিসিয়াল এই সম্পর্কে কোনো কথা ছিল না, এ ধরনের কোনো কথা আসে নাই। হ্যাঁ, যদি আসতো হয়তো সবাই অফিসিয়ালটাই কেনার চেষ্টা করতো, আনঅফিসিয়াল মোবাইল কেউ কিনতো না। তো এখন কথা হচ্ছে যে এই যে এত এত রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, হ্যাঁ, এই যে বিভিন্ন পেশাজীবী মানুষ যারা আছেন, হ্যাঁ, তারা যে আনঅফিসিয়াল মোবাইল কিনেছে, হ্যাঁ, তাহলে তাদের কি হবে? আর আনঅফিসিয়াল মোবাইল বন্ধ হয়ে যাওয়া মানে কি জানো? আপনাদেরকে বুঝি সব অফিসিয়াল মোবাইলেরা, অফিসিয়াল মোবাইল যারা ইউজ করে তারাই শুধু সাপোর্ট করছে রাজনীতিতে বলেন, আপনারা যারা ভাইরাল আছেন বলেন, আপনাদেরকে সবগুলা অফিসিয়াল মোবাইল দিয়ে সাপোর্ট করছে বিধায় আজকে আপনারা এই যে ডাক্তার ইউনূস স্যারকে চিনতেছে, বিএনপি বলে একটা দলও দেশে আছে বলে কেউ বলে জানতো না, সেটা টিকটকের মাধ্যমে, আনঅফিসিয়াল মোবাইলগুলোর মাধ্যমে আজকে ভিডিও করছে বিধায় সবাই জানতে পেরেছে। যাই হোক, যেমন মানুষ সরাসরি স্লোগান দিয়েছে, তেমন কিন্তু মোবাইলের মাধ্যমেও কিন্তু যে যেখান থেকে স্লোগান দিয়েছে, আনঅফিসিয়াল মোবাইল দিয়েই কিন্তু দিয়েছে। আর আনঅফিসিয়াল মোবাইল যদি বন্ধ হয়ে যায়, কার ক্ষতি সবচেয়ে? আমাদের পেজ বন্ধ হয়ে যাবে দেখে আমাদের ক্ষতি? আপনাদের ক্ষতি আগে, বুঝছেন?